হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আজকের ভিডিওতে অনেকগুলো ভালো মানের টপ কোয়ালিটির কিছু রেসার থাকবে, আর মোটামুটি সব ধরনের বাজেটের রেসার কবুতর আজকে ভিডিওতে পাবেন। আর ম্যাক্সিমাম যারা নতুন, যারা কবুতর নিতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে একটা কথা বলা যে আমি আমার এখান থেকে সারা বাংলাদেশ ডেলিভারি করে। আমরা যারা অনলাইনে কবুতর সেল করি সবাই কিন্তু বাসের মাধ্যমে কবুতর দিই। আর অনেকে যারা ঢাকার ভিতরে, তারা আমরা মনে করেন একটা পাঠাও ভাড়া করে এই পাঠাও দিয়ে পাঠাও খরচাটা কাস্টমারে দিয়ে দিতে হয়। আর আপনি যদি আমার বাসা আইসা নিতে চান সেটা হলো আরও ভালো। তো যাই হোক দর্শক, যাদের যে কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই আমাকে স্ক্রিনশট করে দিতে হবে। সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ যদি স্ক্রিনশট করে দেন আমার কবুতর ভুল হওয়ার কোনো চান্স নেই। আর অবশ্যই কবুতর একদিনের ভিতরে ডেলিভারি নেবেন। যেরকম আজকে যদি আল্লাহ না করে কোনো ওরকম সমস্যা না হলে ইনশাল্লাহ একদিনের ভিতরে কবুতর ডেলিভারি। যেরকম আজকে অর্ডার দিয়েছেন কালকের ভিতরে কবুতর, বা আজকে যদি সময় থাকে আজকের ভিতরে ডেলিভারি দিয়ে দেবো। তো চলুন দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, তিন জোড়া একটা প্যাকেজ দেবো। এর ভিতরে হলো এ এক জোড়া রেড চেকার, দেখুন মাশাআল্লাহ মাদিটা পাথর চোখের, নিউ অ্যাডাল মাদি, আর এই যে নটটা, ঠিক আছে। এই এক জোড়া রেড চেকার, এই এক জোড়া সবজি। হ্যাঁ দেখুন মাশাআল্লাহ দিলে দুইটা কবুতর কিন্তু সাইজও ভালো। এই এক জোড়া সবজি, তো এই এক জোড়া গ্রিজেল, আফসান গ্রিজেল পাথর চোখের। তো দেখুন এখানে টোটালে তিন জোড়া একটা প্যাকেজ আছে। প্রত্যেকটা কবুতর যেরকম হেলদি মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর। তো এই তিন জোড়া মানে টোটালে 6 পিস কবুতর, কারো যদি ভালো লাগে মাত্র অনলি অন এই তিন জোড়া কবুতর মাত্র 3000 টাকা হলে, 1000 টাকা জোড়া হলে আপনারা মাত্র তিন জোড়া কবুতর 3000 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। যাদের ভালো লাগবে এই তিন জোড়া প্যাকেজটা মাত্র 3000 টাকা হলে এই প্যাকেজটা আপনারা সংগ্রহ করবেন। দর্শক দেখুন খুব সুন্দর কবুতরগুলো। দর্শক দোবাজ একটা মাদি পাথর চোখের, মাশাআল্লাহ চোখটা দেখুন, আমি জানি না কতটুকু ক্লিয়ার বোঝা যাইতেছে। এটাও রহিম ভাইয়ের কবুতর। ওনার কিন্তু এই কবুতরগুলো সবগুলো আজকে জিজ্ঞাসা করলাম, উনি সবগুলো কবুতর কিন্তু ওনার বিআরপিএফসি ক্লাবের অরিজিনাল ক্লাব থেকে কেনা। এটা একটা খুব সুন্দর একটা মাদি দর্শক, দোবাস দেখছেন হাতের এখান থেকে সবগুলো সাদা, এটা অরিজিনাল দোবাস। হ্যাঁ এটা এই যে হাতের এখান থেকে সবগুলো সাদা, পাখাও সুন্দর, একবারে মিডলের একটা কবুতর, আর একেবারে ইয়াং। এই দেখুন ব্যালেন্স একদম পারফেক্ট আছে। এই যে রহিম ভাই ওনার পার্সোনাল ট্যাগ দেওয়া আছে 2022-এর মাদি, কিন্তু এই মাদিটা একবার বাচ্চা, হ্যাঁ একবার বাচ্চা লইছে, এর বেশি বাচ্চা লওয়া হয় না। ফাইনালি এবারকার লুকটা দেখুন মাদির, এত সুন্দর মাশাআল্লাহ দিলে একটা পাইট মাদি। তো এই পাইট মাদিটা, এই পাইট রেসার মাদিটা যদি কেউ সংগ্রহ করেন একদম 1500 টাকা হইলে এই পাইট রেসার মাদিটা আপনারা নিয়ে সংগ্রহ করতে পারেন মাত্র 1500 টাকা। দর্শক এক টাকা কম হলে বিক্রি হবে না। কেউ যদি দামাদামি করেন অযথা ফোন দিয়ে না দর্শক, এটা আমি কম দামাদামি করে বিক্রি করবো না। যদি 1500 টাকা হয় মাদিটা সংগ্রহ করবেন।
তো দর্শক, এখন দুইটা কবুতর দেখাবো মাশাআল্লাহ দিলে। এগুলা সচরাচর কালেক্ট করা খুব টাফ। তো আগে কবুতরগুলো দেখাই আপনাদের। দেখুন সাইজটাও মাশাআল্লাহ দিল বিগ সাইজ, আর চোখটা ঠিক আছে, এটা কিন্তু অরিজিনাল পাইথন রেসার। আগে নটটার ভাইব্রেশন দেখুন মাশাআল্লাহ দিলে। এবার মাদিটা দেখাচ্ছি, দেখুন কোয়ালিটিটা দেখবেন, শুধুমাত্র কোয়ালিটিটা দেখবেন। এরকম সবজি রেসার সচরাচর এরকম চোখের এরকম খোমালা কবুতর সচরাচর পাওয়া যায় না। তো এবার আমি মাদিটা দেখাই আপনাদের। ভাই মাদিটা দেখুন, চোখ দেখছেন, একেবারে রেয়ার একটা চোখ দর্শক। এগুলো আমি সম্পূর্ণ শুধুমাত্র যারা বাহিরের ভিডিওগুলো দেখেন তারা হয়তো এই চোখগুলো দেখতে পারেন। এই দেখুন মাদিটা কিন্তু ভাইব্রেশন করতেছে। এই দেখুন, আপনারা যারা কবুতর চিনেন তাদেরকে ওরকমভাবে আমার বোঝানোর মতো কিছুই নেই, আপনারা একটু সময় না দেখুন, তারপরে কবুতরগুলো কালেক্ট করুন। দেখুন আমাদের গিরিবাজ কবুতর যেরকম ভাইব্রেশন করে মাশাআল্লাহ দিয়ে অনেক সুন্দর একটা সাইজের কবুতর। ব্যালেন্সটা দেখুন একবারে, দেখছেন ব্যালেন্সটা কত চড়া। আর মাদিটার চোখ মাশাআল্লাহ দিলে দর্শক একেবারে রেয়ার একটা চোখ। এই চোখের কবুতর সচরাচর খুব পাওয়া খুব টাফ। এটা কিন্তু মাদিটা, হ্যাঁ দর্শক, এটা কিন্তু মাদিটা। তো এ হলো নটটা, এই যে নটটার চোখটা দেখুন, ঠিক আছে মাশাআল্লাহ চোখটা কিন্তু অনেক সুন্দর। আর কবুতরটার ফেদারটা দেখুন, এই যে পাখা কিন্তু কাটা আছে, হ্যাঁ নটটার লুকটা কি দর্শক মাশাআল্লাহ দিলে। দেখুন আর ফেদারের স্টাইলটা খুব সুন্দর। এটা কিন্তু লংয়ের একটা নট, হ্যাঁ খুব যারা দূরে থেকেও খুব দূরে থেকে ছাড়তে চান তাদের জন্য এই নটটা অনেক ভালো হবে। আমি ব্যালেন্সটা দেখাচ্ছি আপনাদের দর্শক, কারণ এই কবুতরগুলো ফাইনালি থরে থাকা, এই দেখছেন ব্যালেন্সটা। আর এ হলো নটটা মাশাআল্লাহ দিলে। ওর কিন্তু এই যে ট্যাগটা কাটার চেষ্টা করছে, কেটে বের করতে পারেনি, হ্যাঁ মাদিটা কিন্তু ট্যাগ অলরেডি কেটে ফেলছে। তো এটা হলো নটটা মাশাআল্লাহ, নরের ভাইব্রেশনটা দেখুন। আর অনেক সুন্দর একজোড়া সবজি কবুতর, একেবারে লাইট কালার বিগ সাইজ। তো এই সবজি রেসার জোড়াটা যদি কারো ভালো লাগে সংগ্রহ করবেন, একদম 3000 টাকা হইলে। যারা ভালো মানের সবজি পেয়ার খুঁজতেছেন তারা এই পেয়ারটা নেবেন মাত্র অনলি অন 3000 টাকা হলে, একদম 3000 টাকা হলে এই লং ডিস্টেন্সের রেসিং কবুতর জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এগুলো দিয়ে আলহামদুলিল্লাহ অনেক দূরে থেকে রেস করতে পারবেন, ছাড়াছাড়ির জন্য দুর্দান্ত হবে। তারা এই পেয়ারটা সংগ্রহ করবেন মাত্র অনলি অন 3000 টাকা দর্শক। আসলে এগুলো আপনার বাচ্চাও অ্যাভেলেবেল, অন্তত আপনার 1500-2000 টাকাও সেল করা যায় যদি আপনি ভালো একটা বাচ্চা বের করতে পারেন। তো যাই হোক, এই পাইথন জেনারেশন বাচ্চাগুলার খুবই ডিমান্ড, আমার কাছে অনেক ডিমান্ড। যদি আমার কোনো কাছের ভাই বন্ধু নেন নিতে পারেন নিঃসন্দেহে। তো এই জোড়াটা নিলে একদম 3000 টাকা, 1 টাকা কম হলে বিক্রি হবে না। দর্শক দেখুন একটা পেয়ার মাক্সি, একটা লাইট কালার মাক্সি এক জোড়া, ঠিক আছে, বা আফসা মাক্সি যেটাকে আমরা বলি। আমি কবুতরগুলো সিঙ্গেল সিঙ্গেল দেখাই। তো এইটা হলো নটটা দর্শক, শেপ কি দর্শক, একবার ডাউন শেপ মাশাআল্লাহ দিলে। কালারটা দেখুন, বডির বিগ সাইজ, সাইজটা কি দর্শক, একবারে দারুণ সাইজ দেখুন মাশাআল্লাহ দিলে, ব্যালেন্স পারফেক্ট। চোখটা দেখুন, দেখছেন চোখটা, এটা হলো নটটা দর্শক। এবার মাদি এটা, হ্যাঁ এটা হলো মাদি, দেখুন রানিং ডিম বাচ্চা করা, হ্যাঁ একেবারে ডিম বাচ্চা রানিং করা। আর যদি ব্যালেন্সটা বলেন একেবারে পারফেক্ট ব্যালেন্স, ঠিক আছে। এবার মাদির পাখাটা দেখাই দিই। এই যে মাদির পাখাটা দর্শক, যারা পাখা বুঝেন কবুতরের তারা অবশ্যই পাখাটা দেখা কবুতরটা কালেক্ট করবেন। এটা হলো মাদিটা। তো দর্শক শুধুমাত্র এই পেয়ারটা ট্যাগ না থাকার কারণে একদম মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা নেবেন। শুধুমাত্র ট্যাগ নাই দর্শক, এই বিগ সাইজের আফসা মাক্সি পেয়ারটা শুধুমাত্র ট্যাগ নাই বোধহয়, এই কারণে এই পেয়ারটা মাত্র 2000 টাকা করে সংগ্রহ করবেন। যাদের ভালো লাগবে, দুর্দান্ত একটা পেয়ার হবে দর্শক। এই কবুতরে যদি আপনাকে ক্লাব থেকে আনতে চান অন্তত 7000 টাকাকে নিয়ে ম্যাক্সিমাম গুনতে হবে, কমসে কম যদি ক্লাবের বা যে কোনো একটা ট্যাগ দেওয়া থাকে। এত সুন্দর এবং বিগ সাইজের, যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবে মাত্র 2000 টাকা। দর্শক একটা মাদি দেখাচ্ছি, সবজি, চোখটা দেখুন আগে। মাদির কিন্তু আজকে ডিম দিয়ে দিবে, দেখছেন চোখটা একেবারে লাইট কালার। যাদের খাটলেজের মাদি দরকার তারা এই মাদিটা সংগ্রহ করবেন, একেবারে সীমিত রেঞ্জ। দেখছেন চোখটা, মাশাআল্লাহ। মাদিটা কিন্তু ডিমে, তারপর আমি ব্যালেন্সটা দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ ব্যালেন্স ভালো আছে, পরগুলো কিন্তু কাটা আছে। আমি মাদিটা এবার ছেড়ে দেখাই। তো দেখুন মাদিটা কিন্তু বিগ সাইজের দর্শক, খুব সুন্দর লাইট কালার একটা মাদি। আমি আরেকটা মাদি দেখাচ্ছি। তো এই আরেকটা মাদি আগুন চোখের, চোখ দিয়ে যেরকম আগুন বেরোচ্ছে দর্শক, যারা চিনেন কবুতর তারা দেখলে বলতে পারবেন, ঠিক আছে। এই দেখুন পাখা কাটা, ব্যালেন্স আলহামদুলিল্লাহ। এগুলো ব্যালেন্স দর্শক দেখতে হবে না, এটা সংগ্রহ করেন। একসাথে নিলে দুইটা মাদি একদম কোনো ধরনের দামাদামি নেই, একদম 2000 টাকা পড়বে। আর যদি কেউ আলাদা আলাদা নেয় একদম এক রেট 1200 টাকা পিস পড়বে, ঠিক আছে। কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় মাদিগুলো একদম 1200 টাকা পিস, আর যদি কেউ একসাথে নেয় দুইটা মাদি একদম 2000 টাকা পড়বে। তো চলুন দর্শক আরও কিছু মাদি দেখাই আপনাদের। দর্শক এখানে দুইটা টপ কোয়ালিটি দুইটা মিলিনর আছে, আলহামদুলিল্লাহ কালারটা দেখুন সুন্দর, কবুতরগুলা খুবই সুন্দর। দেখুন পিসের মিলিনরটা, সামনের মিলিনরটা, দুইটা মিলিনরে কিন্তু একদম দুইটা দুই কোয়ালিটির, ঠিক আছে? আপনার একটা লাইট কালার মিলি, একটা হালকা ডিপ, মানে যার যে কালার মিলি দরকার ওই কালার, যাদের যেটা মাদি কালার মাদি আছে এই দুইটা নর নিতে পারবেন। তো আমি এক কথায় বলে দিই, যদি এই নরগুলো কেউ যদি পার পিস নেয়, এই নটটা নিলে পারবে একদম 1200 টাকা। আমি আগে দেখাই নটটা, 1200 টাকা নটটা। এই যে এটা হলো মিলি নটটা, চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বডির কালারটাও দেখুন, সাইজটাও দেখুন। এটা হলো মিলি নটটা। আর মাশাআল্লাহ দিলে ওর পাখাটাকে দেখুন আপনারা, এই যে ওর ব্যালেন্স, এই যে ওর ট্যাগ আছে 21-এর, হ্যাঁ 21-এর একটা নট. এই নটটা নিলে 1200 টাকা। এই একটা মিলি নট, ঠিক আছে, এটাও কিন্তু চোখ ভালো, লাল দানা চোখ। এটা কিন্তু পর কাটা, হ্যাঁ দর্শক, ভুলও পর দিবেন না, এগুলো কবুতর আপনার পর দিলে থাকবে না। তো এই দেখুন, এটা ব্যালেন্সও খুব সুন্দর, স্ট্রং একটা ব্যালেন্স। তো এটার পায়ে ট্যাগ আছে, এটাও কিন্তু 21-এর। তো এই নটটা নিলে একদম 800 টাকা। তো এখানে সামনের নটটা নিলে একদম 800 টাকা, পিছের নটটা নিলে 1200 টাকা, আর দুইটা নট একসাথে নিলে একদম আজকের জন্য 1800 টাকা রাখা যাবে। যদি দুইটা নট একসাথে কেউ নেয় একদম 1800 টাকা। চলুন দর্শক আরও কিছু কবুতর দেখাই। দর্শক খুব সুন্দর এক জোড়া রেড চেকার পেয়ার, হ্যাঁ এটা কিন্তু এইভাবেই পেয়ারিং আছে। তো আমি মাদিটা এর আগে দেইনি, কারণ মাদিটাও তখন ডিমে ছিল, শুধু নটটা সিঙ্গেল দেওয়ার কথা বলছিলাম। এই পেয়ারটা যে বড় ভাই থেকে কালেক্ট করা, উনি এভাবেই বাচ্চা নিছে, আলহামদুলিল্লাহ উনি ভালো রেজাল্ট। বাচ্চা মোটামুটি উনি যত মনে করেন 40-50 কিলো মোটামুটি দূর থেকে ছাড়লে ওনার ভালো মানে চলে আসে বাচ্চা, এটার বাচ্চা। তো আমি একটা কথা বলতে চাই যে যারা রেসার কবুতর পালেন, রেসার কবুতর এগুলা 100-200 কিলো যদি ভালো ট্রেনিং দেওয়া যায়, আপনারা আরও দূরে পর্যন্ত যেতে পারবেন। তো যাই হোক দর্শক, এত কথা না বাড়ে কথা শর্টকাট করি। তো যাদের ভালো একটা রেড চেকার পেয়ার দরকার, আমি খুব পেয়ারটাকে দেখাই আপনাদের, আপনারা খুব সুন্দরভাবে দেখে নেবেন। সামনেরটা মাদি, পিসেরটা নর। দেখুন মাদিটাও কিন্তু খুব সুন্দর। তো এই দুইটা কবুতর যদি কেউ একসাথে নেয়, রেড চেকার পেয়ারটা একদম 2000 টাকা পড়বে। আর যদি কেউ এই পেয়ারটা নেয়, আপনার নর্মাদি সিঙ্গেল নিতে পারবে, কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে নরও দেওয়া যাবে, মাদিও দেওয়া যাবে, সিঙ্গেল সিঙ্গেল। তো যাদের ভালো লাগবে পেয়ারটা মাত্র এই খুব সুন্দর বিগ সাইজের রেড চেকার পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক এখন যে পেয়ারটা দেখাচ্ছে, যারা মোটামুটি 5-6 হাজার টাকার পেয়ার নিতেছেন বিভিন্ন জায়গা থেকে, তারাই এই পেয়ারটা চুজ করতে পারেন। তো নটটা হলো 2016-র, মাদিটা হলো 2021-এর। আর দুইটা কবুতর অলরেডি ডিমে আছে এবং জমা ডিম, হ্যাঁ ডিমগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। যদি আমার আশেপাশে কাছের কেউ হয় ইনশাল্লাহ ডিমগুলো সযত্নে আমি দিয়ে দেবো। আমি কবুতরগুলো আগে দেখাবো, তারপরে কবুতর দাম বলে দিচ্ছি আপনাদের।
তো দর্শক, এইটা হলো মাদিটা। মাদিটা কিন্তু অসম্ভব সুন্দর একটা পাথর চোখের মাদি। এটা কিন্তু একেবারে খাটো লেজের, দেখুন লেজ কিন্তু একবারে ছোট, ঠিক আছে। এই দেখুন লেজ কখনোই ছড়াবে না, পাখাগুলো কাটা, ঠিক আছে। এই যে পাখা টেনে দিছে, পাখা উঠে উঠে পড়তেছে। তো যারা ভালো একটা মাদি নিতে চান বা সরি ভালো একটা পেয়ার নিতে চান তারা এই পেয়ারটা দেখতে পারেন। এটা বাচ্চা সব দোবাস কাটে, হ্যাঁ দর্শক, এই মাদির বাচ্চা সব দোবাস কাটে, ঠিক আছে। দর্শক, এই হলো নটটা, হ্যাঁ এই হলো মাক্সি নটটা। দেখুন চোখটা মাশাআল্লাহ একবারে ওরকমভাবে আপনাদের বোঝানোর মতো কিছুই নাই, আপনারা চিনেন। এই দেখুন নটটার ব্যালেন্স একদম পারফেক্ট ব্যালেন্স। আর এই হলো ওর পায়ে ব্যান 2016 বাংলাদেশ ট্যাগ দেওয়া আছে, হ্যাঁ এই যে 2016, ওকে। আর এটা কিন্তু দোবাস, এই যে হাতে কিন্তু দোবাস, এই যে দোবাস নট, আপনারা ভালো করে দেখে নেন, এটা কিন্তু দোবাস নট. তো এই মাক্সি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু এই দোবাস জোড়াটা যদি কেউ সংগ্রহ করেন, আজকের জন্য একদম মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর, আপনারা আইসা দেখে নিয়ে যাবেন। মাত্র 2000 টাকা হলে এই সবজি দোবাস জোড়াটা আপনারা সংগ্রহ করবেন। দুইটা ডিম আছে, ডিম সহ দিয়ে দিব। দর্শক, এখন দেখাচ্ছি বিআরপিএফসি ক্লাবের দুইটাই আপনার অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের একটা পেয়ার। তো নরের পায়ের ট্যাগ আছে দেখুন, same to same colour tag. এবং আমি আপনার এস দুইটাই 2021-এর কবুতর, ঠিক আছে। আর আলহামদুলিল্লাহ যারা ভালো একটা মাক্সি পেয়ার খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এটা হলো মাদিটা, একেবারে লাল টুকটুকা চোখটা, এই দেখুন কবুতরের আলহামদুলিল্লাহ সাইজ দেখুন মাশাআল্লাহ দেখুন, ঠিক আছে। এটা কিন্তু কাটা, কারণ এই কবুতরগুলো অনেক দাম দেয় কেনা ওনার। এই দেখুন ব্যালেন্স, একেবারে ছোট্ট একটা লেস, এটা কিন্তু কখনোই ছড়বে না। আপনারা ভালো করে দেখে শুনে বুঝে তারপর আমার থেকে কবুতরগুলো ক্রয় করবেন। এই দেখুন বিআরপিএফসি ক্লাব, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল ট্যাগটা কিন্তু খুবই দামি ট্যাগ দেওয়া 2021-এর, ঠিক আছে। ট্যাগের ভিতরে 1 নাম্বার 2 নাম্বার আছে, কারণ আমরা লোকাল ট্যাগ মানে 2 নাম্বার বলতে গেলে লোকাল ট্যাগ আর জেনুইন ট্যাগের মতো অনেক তফাৎ আছে, হ্যাঁ। এটা হলো মাদিটা। তো এই হলো নটটা, দেখুন নটটা কিন্তু পাথর চোখের সিলভার টাইপের কিছুটা, আর হেভি পাজি একটা নট দর্শক। বিআরপিএফসি 2021-এ একটা নর, হ্যাঁ 21-এ একটা নর। চোখটা আবার ভালো করে দেখুন, কারণ এটা খুব সুন্দর একটা নর, পাখাগুলা কাটা আছে। চলুন এবার ছেড়ে দেখেন নটটা। তো এই দেখুন নটটার ডাকটা। তো এই আপনার এই ক্লাবের জোড়াটা যদি কেউ সংগ্রহ করেন, দুইটারে কিন্তু অরিজিনাল বিআরপিএফসি ক্লাবের ট্যাগ দেওয়া আছে। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে মাত্র অনলি অন 3500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। যাদের ভালো লাগবে নর্মাদি সিঙ্গেল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। জোড়াটা মাত্র 3500 টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন। চলুন দর্শক আরও কিছু কবুতর দেখাই আপনাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, শুরুতে একজোড়া সবজি রেসার পেয়ার 2021-এর সেম টু সেম ট্যাগ দেওয়া এবং আলহামদুলিল্লাহ এইগুলা 100% আপনারা রেজাল্ট করতে পারেন এগুলার এই কবুতরগুলো দিয়ে। আর যেহেতু আজকে অনেকদিন পর ভিডিও করতেছি, তার কারণে কবুতরগুলো একেবারে চিপ রেটে দেবো কবুতরগুলা। তো যাদের যাদের এই সবজি রেসার পেয়ারটা ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আগে কবুতরগুলোর চোখ ব্যালেন্সটা দেখা দিচ্ছি। চোখটা আপনার যে রিংটা দেখেন, একেবারে এটা কিন্তু একবারে আনার দানার, হ্যাঁ, থরের কবুতর, ডাউন শেপের, চোখ ভালো, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। দেখুন গেট আপটা কত সুন্দর। আর এটা কিন্তু পাখাটা হেভি টাইট, ঠিক আছে, পাখাটা হেভি টাইট। আর কবুতরটা দেখুন, দেখুন থরের কবুতর, পাখা কাটে রাখা হয়েছিল, তো নটটা। আর লেজটা দেখুন একেবারে ছোট লেজ, যদি ভালো করে লক্ষ্য করুন একেবারে ছোট লেজ এবং একদম শুয়ের মতো লেজটা, দেখছেন, কখনোই ছড়বে না, ঠিক আছে, ব্যালেন্সটা ছড়বে না। এ হলো নটটা দর্শক, লংয়ের কবুতর, ছাড়াছাড়ির জন্য দুর্দান্ত হবে কবুতরটা। দর্শক দেখুন মাদিটা কেমন ছটফট করতেছে ছুটার জন্য। মাশাআল্লাহ, চোখটা কিন্তু অনেক সুন্দর একটা চোখের মাদি। চোখটা সুন্দর হবে না, ফিটনেসটা দেখুন মাশাআল্লাহ, ফিটনেসও ভালো, পাখাটাও সুন্দর, লেজের ব্যালেন্সটা দেখুন, ছড়বে না ব্যালেন্সটা। হ্যাঁ, মাদি কিন্তু খুব সুন্দর একটা মাদি, হেলদি একটা মাদি, 2022-এর ইয়াং কবুতর, এত বেশি এজ না। তো এটা হলো মাদিটা। তো এই পেয়ারটা যাদের ভালো লাগবে, এই সবজি রেসের পেয়ারটা কালেকশন করতে পারেন। একেবারে গোলগাল কবুতরগুলা, খুবই সুন্দর ছোট্ট লেজের কবুতর। যারা অল্প বাজারের ভিত্তিতে রেসার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। আজকের জন্য এক দাম এক রেট মাত্র 2000 টাকা হলে সবজি পেয়ারটা নেবেন। আলহামদুলিল্লাহ আমি 100% গ্যারান্টি দিয়ে দিব, এটা দিয়ে আপনারা রেস করতে পারবেন। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবেন। 22-এর কবুতর দর্শক দুইটাই, যাদের ভালো লাগবে মাত্র অনলি অন 2000 টাকা দর্শক। তো দর্শক এখানে দেখতে পারতেছেন একজোড়া হোয়াইট গ্রিজেল কবুতর, দুইটাই পাথর চোখের, এবং এই কবুতরগুলো অলরেডি কিন্তু ডিমে আছে, কিন্তু ডিমগুলো যদি কেউ নেয় ডিমগুলো দেওয়া হবে না, কারণ ডিমগুলো আমার 3-4 দিনের ভিতরে ফুটে যাবে। দেখুন ড্রপিংটা একদমই অনেক বড় করছে, কারণ কবুতরটা কিন্তু ডিমে আছে দর্শক। তো আপনাদের কারও যদি এই সাদা গ্রিজেল পেয়ারটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। আগে চলুন কবুতরগুলো দেখায় আপনাদের। তো দর্শক, এটা হলো গ্রিজেল নটটা, পাথর চোখের। আর যদি আমি ওর সাইজটা বলি, আলহামদুলিল্লাহ দেখুন সাইজটা খুবই ভালো, বিগ সাইজের একটা নট. আর এই দেখুন হেলদি মাশাআল্লাহ, কোনো ধরনের অসুস্থতা বা কোনো ইয়ে নাই। আমি সবসময় এভাবেই ক্লিয়ারলি আপনাদের দেখানোর চেষ্টা করি। একেবারে হোয়াইট গ্রিজেল একটা নট, এটা বাচ্চা কিন্তু একবারে হোয়াইট আসবে। এই দেখুন ব্যালেন্সটা একেবারে ঠিক আছে, পাখাগুলো কাটা আছে। তো এটা হলো নটটা, আলহামদুলিল্লাহ সাইজটাও কিন্তু খুবই ভালো, হেলদি একটা সাইজের গ্রিজেল not. আর এই যে মাদিটা দর্শক, এই প্রথম এই পেয়ারটা ডিম বাচ্চা করতেছে, ঠিক আছে। দেখুন মাদিটা হচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর, এই যে ব্যালেন্সটা একবার পারফেক্ট ব্যালেন্স। এই মাদিটা কিন্তু আমার এই দেখুন 7 পর কমপ্লিট হয়েছে, এখন অলরেডি ডিমে আছে। আর অনেক সুন্দর একটা মাদি, হেলদি, কোনো ধরনের অসুস্থতা নাই। তো কোনো ভাই বন্ধু যদি এই গ্রিজাল পেয়ারটা যদি ভালো লাগে যোগাযোগ করতে পারেন। একদম আজকের জন্য মাত্র অনলি অন 1500 টাকা হলে সাদা গ্রিজাল জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। আমি তো বললামই 2 থেকে 3 দিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে, কিন্তু বাচ্চাগুলো দেওয়া হবে না। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। দর্শক, এখন একজোড়া মাশাআল্লাহ কোয়ালিটি একজোড়া কবুতর দেখাবো, এত সুন্দর। দেখুন কবুতরের চোখ, গেট আপ একদম সেম টু সেম। আপনার যে এক কথা বলতে পারি যে এই এরকম অ্যাকুরেট আনার চোখ পাওয়া খুব টাফ মাক্সি পেয়ার। আর অনেকে আমাকে বলে ভাই ভালো কোয়ালিটি একটু আনার চোখের মাক্সি দেন, সেম নর্মাদি দুইটা আনার চোখের। তো সেম দুইটা নর্মাদি আনার চোখের মাক্সি কবুতর সবসময় মেলানো যায় না। তো চলুন আগে কবুতরগুলো দেখাই আপনাদের। তো দর্শক, এখন মাদিটা ছাড়তেছি, এটা হলো মাদি। তো দেখুন মাশাআল্লাহ দিলে আনার চোখ কাক বলে, ঠিক আছে। এটা হলো মাদিটা, মাশাআল্লাহর ব্যালেন্সটা আমি দেখাই যদি ওরে, দেখুন ওর ব্যালেন্স কিন্তু ছড়বে না, একবারে এক জায়গায় থাকবে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ব্যালেন্সের কবুতর। তো এই দেখুন এটা কিন্তু আপনার মিডলের কবুতর, হ্যাঁ একদম আনার চোখের। দর্শক, এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তারপর কবুতরগুলো আমি দেখানোর চেষ্টা করছি। এটা হলো মাদিটা। তো দর্শক, এইটা হলো নটটা, মাশাআল্লাহ দেখুন নটটার চোখটা দেখুন, এটাও কিন্তু একদম সেম নর্মাদি আনার চোখের। মাশাআল্লাহ দিলে চোখটা যেমন সুন্দর, মাশাআল্লাহ দিলে সাইজও সুন্দর কবুতরগুলো। তো এটা হলো নটটা, এই যে নর পাখাগুলো কিন্তু কাটা আছে। তো যারা সেম টু সেম আনার চোখের কবুতর খুঁজেন তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন আলহামদুলিল্লাহ। আর কবুতরগুলো কিন্তু একেবারে ইয়াং, 2021-এর কবুতর। তো দেখুন মাশাআল্লাহ। তো দর্শক, এইসব কবুতর নিয়ে ওরকমভাবে বলতে হয় না, যারা চিনেন অবশ্যই জানেন এগুলোর রেজাল্ট দুর্দান্ত ছাড়াছাড়ির জন্য, 100% রেসিং লাইনের কবুতর। তো যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবেন, একদম 2500 টাকা হলে, কোনো ধরনের দামাদামি করবেন না, তাহলে বিক্রি করবো না দর্শক। তো যাদের ভালো লাগবে একদম বাটা রেট মাত্র 2500 টাকা দর্শক। খুব সুন্দর বিগ সাইজের একটা পেয়ার মাক্সি, মাত্র 2500 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারেন দর্শক। চলুন দর্শক, আরও কিছু সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দেখাই। তো দর্শক, এখানে দেখাচ্ছে একজন রেড চেকার, একদম টপ কোয়ালিটির, খুব সুন্দর। আর কবুতরগুলা ডিম বাচ্চার জন্য দুর্দান্ত, কোনো ধরনের ইয়া নাই। অনেক কবুতর আছে যে রেস্টে দিতে হবে, রেস্টে দেওয়া লাগবে না, খুবই স্ট্রং বডি একটা কবুতর। ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ 12 মাসে নিতে পারবেন, কারণ এই কবুতরটা যার থেকে আনা মাশাআল্লাহ দিলে বাচ্চা এত হেলদি হয়, আর কবুতরগুলো বিগ সাইজের। তো যারা এই রেড চেকার কবুতরটা সংগ্রহ করতে চান, আমি এই কবুতরগুলোকে দেখাই আপনাদের। তো দর্শক, এইটা হলো মাদিটা, ঠিক আছে, এটা হলো মাদিটা আপনার। দেখুন মাশাআল্লাহ দিলে চোখটা খুব সুন্দর চোখের কবুতর। তো দেখুন একেবারে ছোট লেজের কবুতর, কবুতরটা আসলে ছটফট করতেছে, ডিমের কবুতর। এই দেখুন মাদিটা, দেখছেন ফেদারটা, ঠিক আছে, এটাও কিন্তু লংয়ের ফেদার, লং ডিস্টেন্সের কবুতর। তো এই মাদিটা অনেক ছটফট করে, ব্যালেন্সটা ঠিক আছে আলহামদুলিল্লাহ। তো খুবই ছটফট করতেছে মাদিটা। আসলে এই কবুতরগুলো আলহামদুলিল্লাহ অনেক বিগ সাইজ, বড় সাইজের এক পেয়ার কবুতর। আপনারা যদি ভালো হয় দেখুন বিগ সাইজের একটা কবুতর, বিগ সাইজ না হলে কবুতরগুলো রিটার্ন দেবেন অবশ্যই। এই দেখুন নরের ব্যালেন্স কখনো ছড়বে না। এই যে ফেদারগুলো কাটা আছে, কারণ ব্রিডিংয়ের কবুতর, এগুলা থরে রেখা ডিম বাচ্চা নিচ্ছে। এই দেখুন চোখটা অনেক সুন্দর একটা চোখের নর। তো নরটা হলো একেবারে পাথর চোখের। তো চলুন দেখুন মাদিটা কিন্তু অসম্ভব সুন্দর দর্শক, একদম দেখুন থলটা কত বড়, যে ব্রিডিংয়ের কবুতর যারা চিনে দেখলে চিনতে পারে কতটা সুন্দর মাদিটা। আর এ হলো তার নর। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর এই রেড চেকার পেয়ারটা ভালো লাগে, একদম 2000 টাকায় বিগ সাইজের রেড চেকার পেয়ারটা দেখুন মাত্র 2000 টাকা হলে। মাদিটা কিন্তু অরিজিনাল ক্লাবের, নরটাও বিআরপিএফসির, মাদিটাও কিন্তু নরটা কাটা ট্যাগ, আর মাদিটা অরিজিনাল ট্যাগটা দেওয়া আছে। আর দুইটা কবুতর হলো 2021-এর একটা কবুতর। আপনারা যদি ভালো করে খেয়াল করুন, দেখুন কবুতরটা মাথাটা খুব সুন্দরভাবে দেখুন, এইবার কবুতর দেখুন খুব সুন্দরভাবে মাথাটা, মানে কিছু কিছু রেসিং কবুতর মাথা সবসময় এরকম উঁচু করে রাখে। তো যাই হোক, যাদের ভালো লাগবে এই পেয়ারটা সংগ্রহ করবেন, একদম মাত্র আজকের জন্য 1800 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি নাই, একদম 1800 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন দর্শক।